রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী জীবনেও নামাজ পড়ে নাই। আপনি তো নামাজ পড়েছেন, তাহাজ্জুদের নামাজ পর্যন্ত কামাই দেন না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, রমজানে রোজা রাখেন, কিন্তু আজও পর্যন্ত জান্নাতে যাবেন কিনা এরকমের কোনো গ্যারান্টি নাই। কিন্তু আল্লাহ রাসূলের এক সাহাবী হযরত মুখাইরি, রাসূলের এক সাহাবী ওই হযরত মুখাইরি জীবনেও নামাজ পড়ে নাই, জীবনেও নামাজ পড়ার সুযোগ পায় নাই। আল্লাহ রাসূল বলেছেন এই মুখাইরি, এই আমার সাহাবী মুখাইরি আল্লাহর জান্নাতে যাবে, অথচ জীবনেও এক ওয়াক্ত নামাজ পড়ে নাই। উহুদের যুদ্ধ শুরু হলো। রাসূলের সংস্পর্শে আসার পরই উহুদের যুদ্ধে এসে অংশগ্রহণ করল। ইসলামের মূল কথা হচ্ছে কেউ যদি ঈমান আনে, ঈমান আনার পরে তার প্রথম কাজ হচ্ছে সামনে যে ওয়াক্ত বাজবে নামাজের, ওই ওয়াক্তটা আদায় করা। কিন্তু হযরত মুখাইরি তিনি কলেমা আনার, কলেমা উপর বিশ্বাস করি, অর্থাৎ কলেমা গ্রহণ করার পরই, ইসলাম গ্রহণ করার পরই, আল্লাহ রাসূলের সংস্পর্শে আসার পরই তিনি নামাজ পড়ার কোনো সুযোগ পায় নাই। তিনি উহুদের যুদ্ধে অংশগ্রহণ করেছেন। উহুদের যুদ্ধে অংশগ্রহণ করার পরে তিনি অনেক আহত হয়ে গেলেন। ওই উহুদের যুদ্ধের আহত ব্যক্তিদের কে আর উহুদের যুদ্ধের সাহাবীদেরকে লাশকে যখন একত্রিত করা হলো, তখন আল্লাহর নবী হযরত মুখাইরিকে দেখেন, তিনিও এর ভিতরে। আল্লাহ রাসূল তখন জানতেন না যে হযরত মুখাইরিক এই উহুদের যুদ্ধে অংশগ্রহণ করেছে। মুখাইরিক আহত হওয়ার পরে তাকে তার সাথীরা জিজ্ঞেস করলো যে তুমি কোন সময় এই যুদ্ধে অংশগ্রহণ করলে? কেননা আল্লাহ রাসূলও জানতেন না যে মুখাইরিক এই যুদ্ধে অংশগ্রহণ করেছে। আল্লাহ নবী জিজ্ঞেস করলেন, তুমি এই যুদ্ধে কোন সময় অংশগ্রহণ করলে? বলে, আমি কলেমা গ্রহণ করি, ইসলাম আনার পরই আমি এই যুদ্ধে অংশগ্রহণ করেছি। আল্লাহ রাসূল বললেন, হযরত মুখাইরিক আল্লাহর জান্নাতে চলে যাবে। বলেন সুবহানাল্লাহ। আপনি চিন্তা করছেন, জীবনে নামাজ পড়লাম, তাহাজ্জুদ পড়লাম, রোজা রাখলাম, হজ করলাম, কিন্তু কোনো এখন পর্যন্ত কোনো গ্যারান্টি আমরা পাই নাই যে আমরা জান্নাতে যাব। এরকমের কেউ গ্যারান্টি দেয় না, এরকমের কোনো সার্টিফিকেট আমরা পাইনি। কিন্তু আল্লাহ রাসূল ক্ষণপূর্বে ইসলাম কবুল করার পরই উহুদের যুদ্ধে অংশগ্রহণ করেছে। আল্লাহ রাসূল দুনিয়ায় বসে সার্টিফিকেট দিয়েছেন যে হযরত মুখাইরিক আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। বলে সুবহানাল্লাহ।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি লোকদেরকে জিজ্ঞেস করলেন, তোমরা কি বলতে পারো এমন ব্যক্তিকে জীবনেও নামাজ পড়ে না অথচ আল্লাহর জান্নাতে চলে যাবে? সকলে বললে সকলে বলল আপনি বলেন সেই ব্যক্তিকে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওই ব্যক্তি হলো আল্লাহ রাসূলের সাহাবী হযরত বুখাইর, জীবনেও নামাজ পড়ে না অথচ আল্লাহর জান্নাতে যাবে, কেননা সে ইসলাম কবুল করার পরই সে উহুদের যুদ্ধে শাহাদাত বরণ করেছে। বলে সুবহানাল্লাহ। এই জন্য আমি বলি শাহাদাতের যে কত মর্যাদা, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় বসেই তাকে জান্নাত দেখাইয়া তারপরে দুনিয়া থেকে বিদায় করে।